হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আমরা কিভাবে নিজেরাই ফুটেজ তৈরি করব, কিভাবে নিজেদের ইচ্ছা মতো কিভাবে আমরা ফুটেজ তৈরি করব। আমাদের বিভিন্ন কাজের মধ্যে কি হয়, ফুটেজ প্রয়োজন হয়। তো ভিডিও ফুটেজগুলো আমরা কিভাবে নিজেরাই তৈরি করব আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারের মধ্যে, এখানে ট্যাপ করব। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব সার্চ ইউআরএল, এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা লিখে দিব গুগল এআই স্টুডিও, আমরা এখানে লিখে দিব। ফ্রিতে আমরা এগুলো রেডি করব। এখানে আসার পর এখান থেকে আমাদের এই অপশনের মধ্যে এখানে ট্যাপ করতে হবে গুগল এআই স্টুডিও, আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এটা একটা ফ্রি ওয়েবসাইট, গুগলের একটি ওয়েবসাইট। এটার মধ্যে কোনো আপনার টাকা দিতে হবে না, কোনো কিছু করা লাগবে না, ফ্রি আপনি কি করতে পারবেন, এই যে কোনো ফুটেজ এখান থেকে রেডি করতে পারবেন। তো আমরা কি করব, এখানে ট্যাপ করব। আগে এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপর এখানে ট্যাপ করবেন। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করব, জেনারেট মিডিয়া এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আপনি এখান থেকে ইমেজও রেডি করতে পারেন, তারপর স্ক্রিপ্টও রেডি করতে পারেন, এখান থেকে ভিডিও কি করতে পারেন, ফুটেজও রেডি করতে পারেন। তো আমরা কি করব, এখানে ভিডিও এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমাদের এখানে শো করতেছে, এখান থেকে এক্সট্রা কিছু আমাদের ফুটেজ এখানে শো করতেছে। এরকমভাবে আমরা কি করতে পারবো, ফুটেজগুলো রেডি করতে পারবো। তো আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আপনি চাইলে এখানে ইমেজ দিয়েও কি করতে পারেন, ফুটেজ রেডি করতে পারেন, এখানে শো আকারে দিতে পারেন, দেখানোর জন্য দিতে পারেন। এখান থেকে কীরকম হবে এটা এখান থেকে ইমেজ দিয়ে আপনি দেখাই দিতে পারেন, ফুটেজ দিয়ে দেখাই দিতে পারেন কীরকম আপনার ফুটেজটা রেডি হবে। তো আমরা একটা লিখে রাখছি, এটা কপি করে রাখছি, আমরা এটা এখানে পেস্ট করে দিব। তো আমরা পেস্ট করে দিলাম। আমরা বলছি হোয়াটসঅ্যাপ এবং কীভাবে করবো এই নিয়ে একটা ভিডিও তৈরি করে দেন আমাদেরকে। তো আমরা কি করছি, এটা বাংলার উপর লিখছি, এটা বাংলাতে কি হবে কাজ হবে, ইংলিশ না লিখতে পারলেও সমস্যা নাই। আমরা কি করব, এখানে টাইপ করে দিব। এখানে টাইপ করার পর দেখেন এখানে আমাদের কি হচ্ছে, এটা রেডি হচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই, এটা রেডি হওয়া পর্যন্ত এখানে কিন্তু শো করতেছে। এখান থেকে 100 হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিই এটা রেডি হওয়া পর্যন্ত। তো আমাদের ফুটেজটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দেখেন এটা আমাদের চলে আসছে, এখান থেকে আমাদের ফুটেজটা আমরা দেখতে পাচ্ছি। এখানে ট্যাপ করলে এটা ওপেন হবে, আমরা এখানে ট্যাপ করে দেখি ওপেন হয় কিনা। তো দেখেন এখানে কি আমরা যে স্ক্রিপ্টটা লিখে দিয়েছি, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এরকম একটি ফুটেজ কিন্তু আমরা এখান থেকে কি করছি, ফ্রিতে রেডি করে রাখতে পারছি, রেডি করতে পারছি। এভাবে কি করতে পারেন, আপনি যে কোনো ফুটেজ এটা দিয়ে রেডি করতে পারেন ফ্রি, কোনো প্রকার টাকা লাগবে না। তো আমরা কিভাবে এটা গ্যালারির মধ্যে নিব, গ্যালারির মধ্যে নেওয়ার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা এখানে ট্যাপ করে দিব।
তো আমাদের এটা এখন গ্যালারির মধ্যে চলে গেছে, এখান থেকে ওপেন করলে আমাদের এটা ওপেন হবে। তো দেখেন এটা আমাদের ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা এটা একদম ক্লিয়ারভাবে এটা দেখতে পাচ্ছি এই ফুটেজটা এখান থেকে কিভাবে রেডি হয়েছে। দেখেন এভাবে কি করতে পারেন আপনি যে কোনো ফুটেজ রেডি করতে পারেন। ডিউরেশন 8 সেকেন্ডের মতো হয়েছে, এখানে 8 সেকেন্ডের বেশিও করতে পারেন আপনি চাইলে। এখান থেকে কি করতে পারেন, রেডি করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।